ওম ব্রহ্ম ওম নম ভগবতী বাসুদেবায় শ্রীম ভাগবত মহাপুরাণ আজ আমরা আলোচনা করব রাজা পরীক্ষিতে ব্রত ও সুখদেবের আগমন রাজা যখন তিনি জানতে পারলেন তাকে শ্রমিক মনির ছেলে শৃঙ্গিমণি অভিশাপ দিয়েছেন তাই তিনি ঠিক করলেন ঐহিক সুখ ও স্বর্গ সুখ পরিত্যাগ করে ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্ম সেবাকে সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ জ্ঞানে গঙ্গা তীরে প্রবেশনে করলেন রমণীয় তুলসী বিমিশ্রিত শ্রীকৃষ্ণচরণ রেণু নিয়ে গঙ্গার জল প্রবাহিত হচ্ছে এই কারণে সেই গঙ্গাবাড়ি লোকপালদের সাথে তিলোককে পবিত্র করে যাচ্ছে এমন কোন মৃত্যু পথ যাত্রী আছে যে সেই গঙ্গাকে আশ্রয় না করবে এইভাবে গঙ্গা তিনি আমরণ অনশনের সংকল্প করে তিনি সমস্ত বিষয়ে আস্তি পরিত্যাগ করে সমদমাদি ব্রত ধারণ করে অনন্য চিত্তে শ্রী গোবিন্দচরণ কমলের প্রবৃত্ত হলেন সেই সময় পাবন মহানুভব ঋষি মুনিগণ তাদের সহ সেখানে এসে উপস্থিত হলেন সাধুগণ প্রায়শই তীর্থযাত্রা ছলে স্বয়ং সরোবতীর্থ স্থানকে পবিত্র করেন তাদের মধ্যে অত্রী বশিষ্ট চবন শরদ্দান অরিষ্ঠ নেমি ভৃগু অঙ্গিরা পরাশর বিশ্বামিত্র পরশুরাম উত্থ ইন্দ্রপ্রমোদ সুবাহু মেধাতিথি দেবল আশ্রিসেন ভরদ্বাজ গৌতম পিপ্পলাদ মৈত্রেয় ঔর্ব কবস অগস্ত ভগবান ব্যাস নারদ এবং এরা ছাড়া আরো কত শ্রেষ্ঠ দেবর্ষি ব্রহ্মর্ষি এবং অরুণাদি রাজশ্রী গণে গঙ্গা তীরে শুভাগমন হল রকম বিভিন্ন গোত্রজাত প্রধান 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 ঋষি মুনিদের একত্রিত দেখে মহারাজ পরীক্ষিত প্রত্যেকের যথাযোগ্য অর্চনা করে ভুলুণ্ঠিত হয়ে তাদের প্রণাম করলেন সকলে সুখাসনে উপবেশন করলে মহারাজ পরীক্ষিত আবার তাদের প্রণাম করলেন এবং নির্মল চিত্তে তীতাঞ্জলি তাদের সামনে দাঁড়িয়ে নিজের প্রায় প্রবেশনা আদি বৃত্তান্ত নিবেদন করলেন মহারাজ পরীক্ষিত বললেন ওহো সমস্ত রাজন্য বর্গের মধ্যে আমি ধন্য আমি ধন্যতম কারণ আমার স্বভাব ও আচরণের দ্বারা আমি আপনাদের মতো মহাপুরুষদের কৃপার পাত্র হতে পেরেছি রাজকুলের মানুষেরা প্রায় নিন্দিত কর্ম করার ফলে ব্রাহ্মণদের পাদ প্রখ্যালনে বিমুখ হয় এটা বড়ই দুঃখের কথা আমিও তো রাজাই বটে ক্রমাগত দেহ গৃহাদিতে আসক্ত থাকার ফলে আমিও পাপ রূপী হয়ে গেছি এরই ফলে স্বয়ং ভগবানই ব্রাহ্মণের সাপরূপে আমার উপর কৃপা করার জন্য উপস্থিত হয়েছে এই সাপ বৈরাগ্য উৎপন্নকারী কারণ এই জাতীয় সাপে সংসার আসক্ত মানুষ ভীত হয়ে নির্বেদ প্রাপ্ত হয় হে ব্রাহ্মণগণ এখন আমি আমার মন ভগবানের সমর্পণ করে দিয়েছি আপনারা এবং মা গঙ্গা আমাকে শরণাগত জেনে কৃপা করুন ব্রাহ্মণ কুমারের সাপে প্রেরিত তক্ষক নাগ সাক্ষাৎ রূপে অথবা বঞ্চক হয়ে অন্য কোন রূপ ধারণ করে আমাকে স্বচ্ছন্দ দংশন করুন আমি তাতে বিন্দু মাত্র ভীত নই আপনারা দয়া করে শ্রী ভগবানের রসময় লীলা কীর্তন করুন আমি আপনাদের চরণে পুনরায় প্রণাম করে এই প্রার্থনা করছি যে কর্মফলে আমার যে জনিতেই জন্ম হোক ভগবান শ্রীকৃষ্ণের চরণে যেন আমার অনুরাগ থাকে তাতে চরণাশ্রিত মহাত্মাদের প্রতি যেন আমার বিশেষ প্রীতি থাকে এবং জগতের সফা প্রাণীর প্রতি আমার যেন ভাব থাকে আপনারা আমায় সেই আশীর্বাদ করুন পরম ধৈর্যশালী মহারাজ পরীক্ষিত এইভাবে সংকল্প হয়ে গঙ্গার দক্ষিণ তীরে পূর্বাগ্র কুশাসনে উত্তরামুখী হয়ে উপবেশন করলেন রাজ্য ভারত তিনি আগেই পুত্র জন্মেঞ্জয়ের হাতে দিয়ে এসেছিলেন পৃথিবীর এক ছত্র সম্রাট পরীক্ষিত যখন এই রকম প্রায় প্রবেশন গ্রহণ করলেন তখন আকাশে অবস্থিত দেবতাগণ আনন্দিত চিত্তে তার প্রশংসা করে পুষ্প বৃষ্টি করতে লাগলেন এবং পুন পুন দুন্দুবি বাধ্য হতে লাগল সেখানে উপস্থিত সব মহর্ষিগণই পরীক্ষিতের সংকল্পের প্রশংসা করলেন এবং সাধু সাধু বলে তাতে সম্মতি জানালেন মুনি স্বভাবতই দিনা অনুগ্রহ পরায়ণ শুধু তাই নয় তাদের সমস্ত শক্তি লোক কল্যাণের কাজে ব্যয় হয় তারা ভগবান শ্রীকৃষ্ণের বৈভবে প্রভাবিত পরীক্ষিতের প্রতি বলতে লাগলেন হে রাজশ্রী চূড়ামণি শ্রীকৃষ্ণ সেবক ও কৃষ্ণ অনুরক্ত পাণ্ডু বংশধরের পক্ষে এটা কিছু আশ্চর্য ব্যাপার নয় কারণ ভগবানের সান্নিধ্য লাভ করার জন্য আপনারা কোটি কোটি নরপতি প্রতিবন্ধিত রাজ সিংহাসন এক মুহূর্তে তৃণবৎ পরিত্যাগ করেছেন এই ভক্ত চূড়ামণি পরীক্ষিত যতদিন পর্যন্ত না নিজের নশ্বর দেহ পরিত্যাগ করে শোক মহাদি শূন্য প্রপঞ্চাতিত পরম ধামে গমন করবেন ততদিন পর্যন্ত আমরা সকলে এই স্থানে অবস্থান করব ঋষিদের এই মধুর গভীর ভাবযুক্ত সতত ও পক্ষপাত শূন্য বাক্য শ্রবণ করে মহারাজা পরীক্ষিত সেই সমাহিত যোগী ও ঋষিদের অভিনম অভিনন্দন করে প্রণাম পূর্বক মনোহর শ্রীকৃষ্ণলীলা শ্রবণের ইচ্ছাতে প্রার্থনা জানালেন তিনি বললেন হে মণিগণ আপনারা সকলে সব দিক থেকে এসে এখানে এসে পদ দিয়েছেন আপনারা লোক নিবাসী মূর্তিমান বেদস্বরূপ অপরের উপকার করা ছাড়া প্রিয়লোকে বা পরলোকে আপনাদের আর অন্য কোনো প্রয়োজন নেই এরূপই আপনাদের স্বভাব হে দ্বিজগণ আপনাদের সম্পূর্ণ বিশ্বাস করে আমি আমার ইতি কর্তব্য সম্বন্ধে এই জ্ঞাতব্য বিষয়ে প্রশ্ন করছি আপনারা সকলেই বিদ্যান নিজেদের মধ্যে বিচার করে আমাকে বলুন যে সকলের পক্ষে সকল অবস্থায় বিশেষত আসন্ন মৃত্যু পথ যাত্রী মানুষের পক্ষে কায় মনে করণীয় নির্দেশ কি সেই সময় যদ ক্রমে বিনা উদ্দেশ্যে পৃথিবীতে ভ্রমণ করতে করতে সর্ববিধ অপেক্ষা শূন্য ব্যাস নন্দন ভগবান সুখদেব মহারাজ সেখানে এসে উপস্থিত হলেন তিনি বর্ণ ও আশ্রমের চিহ্ন শূন্য উপলব্ধিতে অবধূত রূপে তিনি ধুলি মুষ্টি নিক্ষেপ করতালি আদিরত বালক গণে পরিবৃত ছিলেন তিনি ষোর্শ বর্ষীয় যুবা পুরুষের মতো আকৃতি বিশিষ্ট তার হাত পা উরু বাহু স্কন্ধ কপল ও দেহ সুকোমল মনোহর আয়তলোচন উন্নত নাশিকা সম ও সুললিত কর্ণদল এবং সুচারু ভ্রু যুগলে মুখমন্ডল সুশোভিত এবং শঙ্খের মতো কণ্ঠদেশ দেশ রেখার স্কন্ধ দেশের অস্থি দুটি মাংসে আবৃত বিশাল ও উন্নত বক্ষ দেশ জলের ঘূর্ণির মতো গাভীর নাবিদেশ গভীর নাবিদেশ উদর বলিত্রয়ের দ্বারা রমণীয় অজানুলম্বিত দীর্ঘবাহু মুখমণ্ডল ইতস্তত বিক্ষিপ্ত কুটিল কুন্তল জাল দিগম্বর বেশে তিনি দেবশষ্ঠ বিষ্ণুর মতো তেজস্বী কাंतिযুক্ত দেখাচ্ছিলেন সে তুল্য শ্যামকান্তি বিশিষ্ট মধুর মৃদু হাস্যের দ্বারা স্ত্রীlogbackদের চিত্ত আকর্ষণকারী অঙ্গ ছটায় তিনি মণ্ডিত ছিলেন যদিও তিনি প্রছন্ন দৃষ্টি ছিলেন তবু তার অনন্য সাধারণ লক্ষণের দ্বারা মণিগণ তাকে চিনতে পারবে এবং সকলেই নিজ নিজ আসন থেকে উঠে দাঁড়িয়ে তাঁকে সম্মান প্রদর্শন করলেন মহারাজ পরেক্ষে সমাগত সেই অতিথি সুখদেবকে তাঁর কাছে গিয়ে অবনত মস্তকে প্রণাম করে পূজা করলেন মহারাজ পরীক্ষিত তাকে এরকম সম্মান করছেন দেখে যেসব বালক ও স্ত্রীলোক তার চারদিকে ঘিরে মজা করছিল তারা সেখান থেকে চলে গেল সকলের দ্বারা সম্বোধিত হয়ে সুখদেব রাজপ্রদত্ত শ্রেষ্ঠ আসন উপবেশন করলেন মহাসন উপবিষ্ট হয়ে মহৎ অপেক্ষাও সুমহৎ সেই ভগবান সুখদেব ব্রহ্মর্ষি দেবর্ষীয় রাজশ্রীদের মধ্যে পরিবেষ্টিত হয়ে শুক্রাদি গ্রহ নক্ষত্র ও তারকা পরিবেষ্টিত পূর্ণ চন্দ্রের মতো সভা পেতে লাগলেন প্রকৃতপক্ষে তিনি মহাত্মাদেরও আদরণীয় ছিলেন প্রখর বুদ্ধি সুখদেব শান্তভাবে আসন্নে উপবিষ্ট হলে পরম ভাগবত পরীক্ষিত তার সামনে এসে ভুলণ্ঠিত হয়ে চরণে প্রণাম করলেন তারপর উঠে দাঁড়িয়ে করজোড়ে প্রণাম করলেন তারপর পরম মধুর বাক্যে তাকে প্রশ্ন করলেন পরীক্ষিত বললেন হে ব্রাহ্মণ আজ আমি অতীব ভাগ্যবান কারণ ক্ষত্রিয়ম হওয়া সত্ত্বেও আমি সাধু পুরুষদের সেবার অধিকারী হলাম অতিথি রূপে এখানে এসে আপনি আমাকে পবিত্র করে দিয়েছেন তুল্য আপনার মতো মহাত্মাকে স্মরণ গৃহস্থদের গৃহ তৎক্ষণাৎ পবিত্র হয়ে যায় অতএব দর্শন স্পর্শন পাদ প্রক্ষালন এবং চরণ প্রান্তে উপবেশন করলে যে পরম পবিত্রতা লাভ হবে এ আর অসম্ভব ই আর অসম্ভব কি হে মহাযোগী ভগবান বিষ্ণুর নিকটস্থ হলে যেমন অসুরগণ বিনাশ প্রাপ্ত হয় তেমনি আপনার সান্নিধ্যবশত মানুষের মহাপাতক সকল তৎক্ষণাৎ বিনষ্ট হয়ে যায় পাণ্ডব শাখা ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই আমার প্রতি অত্যন্ত প্রসন্ন আছে তিনি তার দেবীর পুত্র যুধিষ্ঠির আদির প্রীতির জন্য সেই পাণ্ডবদের বংশজাত আমার প্রতি হিত সাধনের জন্য আমার সঙ্গে আপনজনের মতো ব্যবহার করেছেন ভগবান শ্রীকৃষ্ণের কৃপা না হলে কি আপনার মতো একান্ত বনবাসী অবব্যাখত গতি যোগসিদ্ধিত মহাপুরুষ স্বয়ং এখানে এসে আসন্ন মৃত্যু আমার মতো প্রাকৃত মানুষকে দর্শন দিতে আপনি যোগীদের পরম গুরু সেই জন্য আমি আপনার কাছে শ্রীকৃষ্ণ প্রাপ্তির পরম সিদ্ধির স্বরূপ ও সাধন সম্বন্ধে উপায় জিজ্ঞাসা করছি আসন্ন মৃত্যু ব্যক্তির পক্ষে সর্বপ্রকারের যা কর্তব্য তা আমাকে বলুন হে ভগবান তৎসহ এই উপদেশও দান করুন যে মানুষ মাত্রেরই কী করা উচিত শ্রোতব্য কি জপনীয় কি স্মরণীয় কি ভজনীয় কী সব আমাকে বলুন আবার তাও বলুন হে ভগবৎস্বর মুনিবর আপনার দর্শন অতীব দুর্লভ কারণ কোনো গৃহস্থের বাড়িতে গো দহনকাল পরিমাণ সময়ও আপনি অবস্থান করেন না সুত বললেন মহারাজ পরীক্ষিত এইভাবে মধুর বাক্য সম্মোধন করে প্রশ্ন করলে সর্বদর্শী সর্বজ্ঞান সম্পন্ন ব্যাসনন্দন ভগবান শ্রী সুখদেব দ্বিতিক আরম্ভ করলেন প্রণাম ওম নম ভগবতে বাসুদেবায় ও তৎসত たくさん。